বাংলাদেশে যে পদ্ধতিতে নির্বাচন হয় তা ওয়েস্টমিনিস্টার পদ্ধতি হিসেবে পরিচিত। এই নির্বাচন ব্যবস্থায় মূলত সংখ্যাগরিষ্ঠের মতামত নয়, বরং সংখ্যালঘুর মতামতের ভিত্তিতে সরকার গঠিত হয়। বর্তমান বিশ্বে পঞ্চাশটিরও কম দেশে ওয়েস্টমিনিস্টার পদ্ধতি চালু আছে। অন্যদিকে পৃথিবীর প্রায় একানব্বইটি দেশে আনুপাতিক ব্যবস্থায় নির্বাচন হয়। বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় সাত ধরনের নির্বাচন ব্যবস্থা দেখা যায়। এগুলোর মধ্যে দুটি নির্বাচন ব্যবস্থার প্রচলন সবচেয়ে বেশি। একটি হলো ফার্স্ট পাস্ট the post, আরেকটি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি। অজানা অধ্যায়ের এই পর্বে আমরা আলোচনা করব প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা কেমন হয় সে সম্পর্কে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশে যে ধরনের নির্বাচন ব্যবস্থা প্রচলিত রয়েছে সেটি মূলত ফার্স্ট পাস্ট the post পদ্ধতি। একে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিও বলা হয়। এ পদ্ধতিতে একটি নির্বাচনী এলাকা বা আসনে একাধিক দলের মনোনীত প্রার্থী অথবা স্বতন্ত্র প্রার্থী থাকে। একটি আসনে যে ব্যক্তি বেশি ভোট পায় তিনি ওই আসনে নির্বাচিত হন। এভাবে সারা দেশে যে দল সবচেয়ে বেশি আসন লাভ করে সেই দল সরকার গঠন করে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক নির্বাচন পদ্ধতিতে কোনো নির্বাচনী এলাকা বা আসনে প্রার্থীদের মধ্যে কোনো ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা হয় না, কারণ আসনভিত্তিক কোনো প্রার্থী থাকে না, এমনকি ব্যালটে কোনো প্রার্থীর নামও থাকে না। এই পদ্ধতিতে শুধুমাত্র দলীয় প্রতীকে ভোট গ্রহণ করা হয়। একটি দল সারা দেশে যত শতাংশ ভোট পায় সে অনুযায়ী জাতীয় সংসদে আসন বন্টন করা হয়। মনে করেন সারা দেশে নির্বাচনী ফলাফল অনুযায়ী ক দল পেয়েছে ষাট শতাংশ ভোট, খ লীগ পেয়েছে তিরিশ শতাংশ এবং গ পার্টি পেয়েছে দশ শতাংশ ভোট। বাংলাদেশের জাতীয় সংসদে যেহেতু আসন সংখ্যা তিনশোটি, তাহলে ভোটের আনুপাতিক হারে ক দল পাবে একশো আশিটি আসন, খ লীগ পাবে নব্বইটি আসন এবং গ পার্টি পাবে তিরিশটি আসন। সেক্ষেত্রে ক দল সরকার গঠন করবে এবং খ লীগ ও গ পার্টি হবে বিরোধী দল। তার মানে সারা দেশে ভোটের ফলাফলের আনুপাতিক হারে পার্লামেন্টের আসন বন্টনের পদ্ধতিই হল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক নির্বাচন বলা হয়। বাংলাদেশের জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত পঞ্চাশটি আসন আনুপাতিক পদ্ধতিতে বন্টন করা হয়। আনুপাতিক নির্বাচন আবার তিন ধরনের হয়ে থাকে: মুক্ত তালিকা, বদ্ধ তালিকা এবং মিশ্র পদ্ধতি। মুক্ত তালিকায় নির্বাচন কমিশনের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে দলগুলো তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে। ভোটের ফলাফল প্রকাশের পর দলের প্রার্থী তালিকায় থাকা ব্যক্তিদের নামের ক্রমানুসারে আসন বন্টন করা হয়। বদ্ধ তালিকা পদ্ধতিতে প্রার্থী তালিকা প্রকাশ করা হয় না, আর মিশ্র পদ্ধতিতে কিছু আসনে আনুপাতিক ও কিছু আসনে ওয়েস্টমিনিস্টার ধাঁচে আসনভিত্তিক নির্বাচন হয়। আবার কোন কোন দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকায় একক কক্ষে আনুপাতিক নির্বাচন এবং অন্য কক্ষে আসনভিত্তিক নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে।
বাংলাদেশের প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে একটি দল সারা দেশে কত ভোট পেল সেটি দেখা হয় না, কোন দল কত আসন পেল সেটি মুখ্য বিষয়। মনে করুন, বর্তমানে প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতির নির্বাচনে ক দল সারা দেশে তিরিশ শতাংশ ভোট পেয়েও অধিক আসন লাভ করেছে এবং খ লীগ ও গ পার্টি সম্মিলিতভাবে দেশের প্রায় সত্তর শতাংশ ভোট পেয়েও কম আসন লাভ করেছে। সেক্ষেত্রে কম ভোট পেয়েও ক দল সরকার গঠন করবে এবং খ লীগ ও গ পার্টি একসাথে দেশের অধিক ভোট পেয়েও হয়তো সংসদেই যেতে পারবে না। সেক্ষেত্রে দেশের অধিকাংশ লোকের ভোটের কোনো মূল্যই থাকবে না। কিন্তু আনুপাতিক পদ্ধতিতে যে দল যত ভোট পাবে তারা তত শতাংশ আসনে প্রতিনিধিত্ব করতে পারবে। এক্ষেত্রে দেশের মানুষের ভোটের রায় বৃথা যাবে না। প্রচলিত ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে আসনভিত্তিক নির্বাচনেও সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের প্রতিফলন হয় না। উদাহরণস্বরূপ হিসেবে বলা যায়, মনে করুন একটি আসনে ক দল প্রার্থী পেয়েছে পঁয়ত্রিশটি ভোট, খ লীগ প্রার্থী পেয়েছে চল্লিশটি ভোট এবং গ পার্টি পেয়েছে পঁচিশটি ভোট। তার মানে এখানে খ লীগ প্রার্থী জয়ী হয়েছে, কারণ সে বেশি ভোট পেয়েছে। কিন্তু বাস্তবতা হলো এই আসনে চল্লিশ জন লোক তার পক্ষে ভোট দিয়েছে, কিন্তু অন্যান্য দলের ভোট মিলিয়ে ষাট জন লোক তার বিপক্ষে ভোট দিয়েছে। অর্থাৎ বেশিরভাগ মানুষের ভোটে পিছিয়ে থাকা সত্ত্বেও বর্তমান পদ্ধতিতে সংসদ সদস্য হওয়া যায়, কিন্তু আনুপাতিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের ভিত্তিতে সরকার গঠিত হয় এবং সেই সাথে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার সুযোগ থাকে। এছাড়াও বর্তমান নির্বাচনী ব্যবস্থায় কোন আসনে প্রতিদ্বন্দ্বী না থাকলে ভোট ছাড়াই একক প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দল ভোট বর্জন করেছিল। তখন তিনশোটি আসনের মধ্যে একশো চুয়ান্নটি আসনে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়, কিন্তু আনুপাতিক পদ্ধতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার কোনো সুযোগ নেই। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। পরবর্তীতে আপনারা কী বিষয়ে ভিডিও দেখতে চান তা অনুগ্রহপূর্বক কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।